আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অবশেষে অবশেষে প্রবাসীদের স্বপ্ন পূরণ হতে চলেছে। রানিং মাসেই রেমিটেন্স কার্ড পাবেন আপনারা এবং সামনের মাসে পেনশন পাস হতে যাচ্ছে। দারুণ কিছু সুসংবাদ নিয়ে আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে আসলাম। আর একটি বিষয় আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে আমরা প্রবাসীরা যদি পেনশন বিষয়ে সোচ্চার না হয় তাহলে কিন্তু পেনশন দেবে না। আমাদের এই মাসের কার্যকলাপের উপর নির্ভর করবে সামনের মাসে আদৌ আমাদের পেনশন দেবে কিনা। তবে একটি বিষয় ভালো দিক, সেটা হচ্ছে আপনারা যদি রেমিটেন্স কার্ডটা তাড়াতাড়ি এই মাসের ভিতরে পেয়ে যান সেক্ষেত্রে কিন্তু পেনশন দ্রুত পাস হয়ে যাবে। কারণ সরকার এখানে জটিল একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে, সেটা হচ্ছে রেমিটেন্স কার্ডের মাধ্যমে পেনশন দেবে। এই বিষয়টি নিয়ে পূর্বেও আমি কথা কথা বলেছিলাম আপনাদের মাঝে, আপনারা শুনেছেন যে রেমিটেন্স কার্ডের মাধ্যমে পেনশন দিলে সরকারের এখানে কিছু লাভ আছে, যার কারণে সরকার চাচ্ছে দেশের স্বার্থে প্রবাসীদেরকে যেহেতু পেনশন দিতেই হবে, রেমিটেন্স কার্ডের মাধ্যমেই দেওয়া হবে এবং রেমিটেন্স কার্ডটা আগে দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, রেমিটেন্স কার্ড রানিং মাসে আপনারা পেতে যাচ্ছেন, এরকম একটি তথ্য নিশ্চিত করা গেছে। আমাদের কিন্তু থেমে গেলে, ঝিমিয়ে গেলে চলবে না। আমাদের এই যে প্রতিবাদ, আমাদের যে এই যে ভিডিও বানাচ্ছি বা যার যার জায়গা থেকে যে আপনারা প্রতিবাদ করতেছেন, অথবা বাংলাদেশের যে প্রবাসী সংগঠনগুলো আছে তারাও বারবার ব্রিফিং করতেছে, এইগুলোর ফলে কিন্তু ভবিষ্যতে নির্ধারণ করবে পেনশন কত দ্রুত আমরা পাচ্ছি এবং পেনশন হবে কিনা। তো প্রিয় বন্ধুরা, আমরা নিশ্চিত আমরা সফলতা অর্জন করব, পেনশন অবশ্যই হবে এবং এই মাসের ভিতর না হলে সামনের মাসে পেনশন হয়ে যাবে। আমরা চাচ্ছি যে এই মাসের বিশ তারিখের ভিতরেই যেন পেনশনের ঘোষণাটা আসে, এরকম একটা আলটিমেটাম অলরেডি দিয়ে দেওয়া হয়েছে এবং সরকারের কান পর্যন্ত আশা করি কথাটা পৌঁছে গেছে। প্রিয় বন্ধুরা, আপনারা পূর্ণভাবে পেনশন আদায় করতে সাপোর্ট করুন। সবাই একতাবদ্ধ হয়ে, মুষ্টিবদ্ধ হয়ে লড়তে হবে। যে কোনো অধিকার আদায় করতে হলে এটাই পূর্ব লক্ষণ যে সবাইকে একতাবদ্ধ হতে হবে। একতাবদ্ধ কিভাবে হব? অনলাইন প্ল্যাটফর্মে সবাই একতাবদ্ধ হতে পারি আমরা, অথবা মানববন্ধন করতে পারি আমরা, অথবা মিছিল মিটিং করতে পারি আমরা। আমাদের প্রবাসীদের কোনটি সম্ভব? আমাদের অনলাইনে ছাড়া তো সম্ভব না, তো আমাদের এখানেই সোচ্চার হতে হবে। আর বর্তমান ডিজিটাল যুগ চলে আসতেছে, বর্তমানে ধীরে ধীরে এমন পর্যায়ে চলে যাবে যে প্রত্যেকটা কাজই অনলাইনে হবে। আন্দোলন বলেন বা যে কোনো কাজ, প্রতিবাদ বলেন বা যে কোনো কিছু অনলাইনেই হবে এবং সেটাই সর্বত্র প্রভাব পড়বে, সেটাই সবার কান পর্যন্ত পৌঁছে যাবে। তো প্রিয় বন্ধুরা, প্রবাসীদের অধিকার নিয়ে কাজ করতেছি, প্রবাসীদের অধিকারই কি কথা বলি। যারা ভিডিওটি দেখে বিরক্ত হন তাদেরকে মানে যারা ভিডিও দেখে বিরক্ত হন তারা প্রবাসীদের আসলে অধিকার চায় না, প্রবাসীদের পেনশন চায় না, প্রবাসীদের যে দাবিগুলো পূরণ হলে তাদের গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, এরকম কিছু লোকজন অবশ্যই আছে। আমি দয়া করে আপনাদের অনুরোধ করবো, আপনাদের যদি খুবই কষ্ট হয় তাহলে অ্যাভয়েড করবেন ভিডিওটা, কারণ আমরা প্রবাসীদের জন্য কাজ করি, প্রবাসীদের অধিকার নিশ্চিত করার জন্য কাজ করি, পেনশন আদায় করার জন্য কাজ করতেছি। প্রবাসীদের এছাড়া সকল স্বার্থ, রক্ষা করার জন্য চেষ্টা করতেছি। কারণ পূর্বের সরকার থেকে শুরু করে পূর্বে যারা মানে ছিল কেউ প্রবাসীদের স্বার্থ দেখেনি। বর্তমান সরকারও যে আমরা হাল ছেড়ে দিলে যে দেখবে এটার কোনো নিশ্চয়তা নেই। আমাদের অধিকার আমাদের নিজেরা নিজেদেরকে ছিনিয়ে নিতে হবে সম্মানিত ভিউয়ার্স। তো অবশ্যই এর জন্য সোচ্চার হতে হবে, প্রত্যেকটা জায়গার থেকে সোচ্চার হতে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা সর্বোচ্চ সাপোর্ট দিয়ে দিন, ভিডিওটি ছড়িয়ে দিন যেন সরকারের কান পর্যন্ত কথাগুলো পৌঁছে যায় এবং এই বিষয়গুলো নিয়ে যেন দ্রুত সিদ্ধান্ত চলে আসে। তো প্রিয় বন্ধুরা, যে বিষয়টি বলতেছিলাম, পেনশন এবং প্রবাসী কার্ড বা রেমিটেন্স কার্ড, ডক্টর ইউনূস সরকার ঘোষণা করেছেন যে রেমিটেন্স কার্ড দেওয়া হবে এই মাসের ভিতরেই। এই মাসের ভিতরে যদি আপনারা রেমিটেন্স কার্ড পেয়ে যান, সামনে মাসের ভিতরে ইনশাআল্লাহ পেনশন পেয়ে যাবেন। এবং এটা পাবো আমাদের অধিকার এবং আমাদের আদায় করে নিতে হবে। আমাদের এই যে বর্তমান যে আমরা যে কার্যকলাপগুলো করব এটার উপর নির্ভর করবে আমাদের পেনশন আদৌ সরকার দেবে কিনা। তাই তাই অবশ্যই বাধ্য করতে হবে সরকারকে। সোজা আঙ্গুলে ঘি না উঠলে কি করতে হবে আপনারা তো অবশ্যই জানেন, আঙ্গুল বাঁকা করতে হয়। এবং বাঁকাটা কি? রেমিটেন্স শাটডাউন অথবা অনলাইনে জোরালোভাবে আপনারা প্রতিবাদ গড়ে তুলুন। এই প্রতিবাদের ভাষাতেই ভয়ে সরকার রেমিটেন্স দিয়ে দেবে প্রবাসীদেরকে। আসলে আসিফ নজরুল স্যার গতকালকে একটা ব্রিফিং করেছে, আপনারা দেখেছেন প্রবাসীদের কষ্ট নিয়ে তিনি কষ্ট পান বা নানান রকম কথা বলেছেন। কথা সত্য, কথা উনি ঠিকই বলেছেন, কিন্তু উনি পেনশন বিষয়টি নিয়ে কেন কথা বলতেছেন না, কেন যে উনি মুখে কুলু পেতে আছেন, এটা আমি বুঝতেছি না। ভাই, আমার কথা হচ্ছে তোমরা পেনশন এই মাসে না দিতে পারলে সামনে মাসে দিবা, অথবা পেনশন না কাজ চলতেছে এরকম একটা আশ্বাস দিবা তো প্রবাসীদের, কিচ্ছু না দিলে চলবে। এখন রেমিটেন্স কার্ড দেবে, তারপরে নাকি পেনশন বিষয়ে কথা বলবে। এখন আমি এই জন্যই চাচ্ছি যে এই মাসে দ্রুত সময়ের মধ্যে রেমিটেন্স কার্ড আমাদের হাতে পৌঁছে যায়, তারপরে যেন পেনশন খুবই দ্রুত টাইমের ভিতরে পৌঁছে যায়। তবে সামনে মাসের সরি রানিং মাসের বিশ তারিখ পর্যন্ত আমাদের আলটিমেটাম আছে, এটা কেউ ভুলবেন না আপনারা, এটা কেউ ভুলবেন না। যদি ঘোষণা না দেয় তাহলে কিন্তু আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। আমাদের পেনশন আদায় করে নিতে হবে। আমাদের রেমিটেন্স কার্ড বলেন বা ব্যাংকের লোন বলেন, প্রত্যেকটা বিষয় আমাদের অধিকারগুলো আমাদেরকেই আদায় করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, অনেকেই আমার কথাতে বিরক্ত হন, একই বিষয়ে বারবার ভিডিও বানাবে, একই বিষয়ে বারবার কথা বলি। আসলে একই বিষয়ে বারবার ভিডিও বানানো আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য প্রবাসীদের অধিকার আদায় করা। প্রবাসীদের পেনশন দাবি আজকে যদি পূরণ হয়ে যায়, দেখবেন কাল থেকে আমি আর পেনশন বিষয়ে না কথা বলবো না। তাহলে মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হলো পেনশন আদায় করা প্রবাসীদের স্বার্থে। তাই অবশ্যই ভিডিও দেখে কেউ বিরক্ত হবেন না। প্রতিদিন ভিডিও দেই, দুই দিন পর পর তিন দিন পর পর ভিডিও দেই, তার মানে এই নয় যে বারবার এই বিষয়টি বলাতে খারাপ হচ্ছে প্রবাসীদের, বরং এই বিষয়টি বলার কারণেই পেনশন বিষয়টি বেগবান হচ্ছে এবং খুব দ্রুত টাইমের মধ্যে পাশ হয়ে যাবে। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই এই বিষয়টি নিশ্চিত থাকেন যে পেনশন আমরা আদায় করেই ঘর ঘরে ফিরবো। পেনশন আমাদের আদায় করতেই হবে। আপনারা যত যেখান থেকে যদি আপনারা যদি ঝিমিয়ে পড়েন তাহলে কিন্তু চলবে না। আপনারা ঝিমিয়ে পড়লে কিন্তু পেনশন আদায় হবে না। আপনাদের জেগে উঠতে হবে, আপনাদের কথা বলতে হবে, আপনাদেরকে সজাগ থাকতে হবে এই বিষয়টি নিয়ে। সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে খুবই দ্রুত টাইমের ভিতরে যেন পেনশনটি পাশ করে দেওয়া হয় এবং আমরা চাচ্ছিলাম যে রেমিটেন্স কার্ডের আগেই যেন পেনশনটি বিষয় নিয়ে কথা বলুক এবং পেনশন বিষয়টি পাশ হয়ে যায়। গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন রেমিটেন্স কার্ড পাশ হয়েছে এই বিষয়ে নিয়ে। হাজার হাজার মানুষ শুধু কমেন্ট করেছেন যে আমরা পেনশনটা আগে চাই, আমাদের সব অধিকার যদি এখন বঞ্চিত করে যদি শুধু পেনশনটা দেয় তাতেও আমরা খুশি। কি পরিমাণ মানুষ এই পেনশনের প্রতি আসক্ত বা এই পেনশনটি চাচ্ছে, এটা তো সরকার কান পর্যন্ত পৌঁছে দিতে হবে, তাই না? এটা পৌঁছে দিলে অবশ্যই ডক্টর ইউনূস সরকার, আমি আশা করি তা তার ভালো পরিকল্পনা আছে, সে এই কাজটা করবে, কিন্তু তার মাথায় তো এটা ঢুকিয়ে দিতে হবে। এখন আমরা দেশে নেই, দেশের বাইরে আছি, সেভাবে চাইলেও আহ সমন্বয়কদের সাথে অথবা উপদেষ্টাদের সাথে মিটিং করতে পারতেছি না। আমি অনুরোধ করব বাংলাদেশে যারা প্রবাসী সংগঠনে আছেন, কাজ করতেছেন, তারা অবশ্যই সমন্বয়কদের সাথে প্রথমে মিটিং করুন, তারপর উপদেষ্টাদের সাথে মিটিং করে এই বিষয়টি নিয়ে কাজ করুন। কারণ প্রবাসীদের অধিকার যদি আদায় করে দেন সেক্ষেত্রে আপনাদের জন্য সারা জীবনের জন্য দোয়া থাকবে। সকল অসহায় প্রবাসীরা আপনাদের জন্য দোয়া করবে যদি পেনশনটি দ্রুত টাইমের ভিতরে পাশ করে দেন। তো আশা করি খুবই দ্রুত টাইমের ভিতর পেনশন পাস হয়ে যাবে। এই মাসে রেমিটেন্স কার্ড পাওয়ার সাথে সাথে সামনের মাসের ভিতরেই পেনশন পেয়ে যাবেন আপনারা। এই আশা রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। যার যার জায়গা থেকে অবশ্যই সোচ্চার হন এবং নিজের অধিকার আদায় করার জন্য প্রস্তুত থাকুন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।